প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ থ্রি পিসের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশন রয়েছে। যারা থ্রি পিসের বিজনেস করেন কিংবা থ্রি পিসের বিজনেস করতে চাচ্ছেন, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, কারণ আজকের ভিডিওতে একটা ধামাকা অফারে কিন্তু থ্রি পিসগুলো দেওয়ার চেষ্টা করবে দোকানদার। আমি দোকানদারের সাথে কথা বলবো কি কি প্রোডাক্টগুলি পাওয়া যায়, কোনটা কত টাকা প্রাইস, কি কি সুযোগ সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো মামুন ভাই ভালো আছে। মামুন ভাই, আপনার দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন কালেকশন আছে আজকে, অফার আছে ভাই।
আচ্ছা, আজকে কি অফার থাকছে ভাই প্রত্যেকটা থ্রি পিসে?
প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা।
আচ্ছা ভাই, আপনার দোকানে আমার আসার লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi নতুন বাস স্ট্যান্ডের সাথেই সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথেই দোকান।
কি কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আমাদেরকে ফোন দিবে, মাধবদী এসে আমাদেরকে ফোন দিবে।
আর কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব শাড়ি নিতে,
সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আর পাঁচশো পাঁচশো দশ টাকা পাঠাইতে হবে বিকাশে।
আচ্ছা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চান অবশ্যই সর্বনিম্ন কিন্তু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে কিন্তু সর্বনিম্ন দশ পিস নিতে হবে থ্রি পিস।
হ্যাঁ দশ পিস নিতে হবে।
এক এক করে কালেকশনগুলি দেখেন। মামুন ভাই কি দেখাবেন সর্বপ্রথম?
প্রথমে দেখাই যাচ্ছে আপনার এই যে এগুলো আগে তিনশো পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে আগে, এখন অফার আছে এটার।
এটা বাটিক। আচ্ছা, অফার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাটিক সালোয়ারটা,
এগুলো হচ্ছে বাটিক three piece, সালোয়ারটা
সালোয়ারটা, এই যে হাতাটা, এই যে হাতা, এই যে ওড়নাটা।
এক্সট্রা হাতা থাকবে। ওকে, এটা থাকবে ওড়নাটা,
হ্যাঁ ওড়না বিশাল বড় ওড়না, এই দেখেন পাঁচ হাত।
ওড়নাটা অনেক বড় হবে কিন্তু।
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছেন। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই?
অ্যাভেলেবেল পেডির পেডি নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, পরবর্তীতে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এটা হলো আরেকটা ডিজাইন, এই দামেরই।
এই দামের ভিতর আরেকটা ডিজাইন দেখাচ্ছে, দেখেন কত সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন।
ওয়াও, খুব সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন।
এগুলোর কালার আছে, ডিজাইন আছে, ভিডিও করে দেখাই দিব।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে।
এই যে হাতা এক্সট্রা ফোর পিস এগুলো।
আচ্ছা, হাতে এক্সট্রা হবে সালোয়ারটা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আচ্ছা,
ওড়না বড় আছে এগুলো, পাঁচ হাত।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, মাত্র দুশো পঞ্চাশ করে দিচ্ছেন।
হ্যাঁ পাঁচ হাতের ওড়না দুশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন পাঁচ হাতের ওড়না, আড়াই বড়, দুশো পঞ্চাশ।
ওকে, মাত্র দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, দুশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আপনার কদম বাটিক, হ্যাঁ এই যে কদম বাটিক,
কদম বাটিক, দেখেন কত সুন্দর কিন্তু কদম বাটিকের ভিতরে।
কদম বাটিক, এটা
আচ্ছা, কি প্রাইস থাকবে কদম বাটিক?
কদম বাটিক মাত্র তিনশো টাকা। এই যে সালোয়ার, হ্যাঁ এটা হলো সালোয়ার, এই যে হাতা, এই যে ওড়নাটা
মাত্র তিনশো। ওকে, কদম বাটিক মাত্র তিনশো করে।
তিনশো টাকা, পাঁচ হাত ওড়না তিনশো টাকা।
আচ্ছা, মাত্র তিনশো টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ কালেকশন। আচ্ছা, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
এই যে
চমৎকার কালেকশন, সেম প্রাইস তিনশো টাকা মাত্র।
এটা আরেকটা ডিজাইন, সেম প্রাইস তিনশো টাকা।
ওকে,
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা
এই যে হাতাটা ফোর পিস সব।
এক্সট্রা হাতা,
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা পাঁচ হাত,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত।
তিনশো টাকা।
ওকে, মাত্র তিনশো টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। তারপর কি দেখাবেন ভাই?
এখন দেখো আপনার কারচুপির মাঝে, হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল আছে, পেডির পেডি আছে, সমস্যা না, উপরে পেডির পেডি আছে।
কারচুপির ভিতরে কাজ করা থাকবে না ভাই? এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই? হিউজ কালেকশন রয়েছে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না?
এই যে দেখেন, এটা মাত্র তিনশো বিশ টাকা।
কত রাখছেন দাম এটা? কারচুপি তিনশো বিশ।
এদের সালোয়ারটা, এই যে হাতা, হ্যাঁ সব সুতি, হাতা ফোর পিস।
স্যালোয়ারটা সুতি থাকবে ভাই, হাতা এটা থাকবে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
ওকে,
এই যে ওড়নাটা পাঁচ হাত, আর একবার টার্সেল করা, মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র তিনশো বিশ।
এগুলো ডিজাইন, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে।
হ্যাঁ এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কত রাখছেন এটা ভাই?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা
এই যে আপনার হাতাটা,
এক্সট্রা হাতা হবে।
এটা হাতা, এই যে
ওকে, এটা ওড়নাটা থাকবে,
ওড়নাটা
এটা থাকবে ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না থাকবে।
পাঁচ হাতের ওড়না, এই যে, এই যে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
অসাধারণ কালেকশন, মাত্র তিনশো বিশ। সুপার হিট কালেকশন, মাত্র তিনশো বিশ টাকা।
এবার আপনার গঙ্গার মাঝে, এই যে এগুলো অনেকে জমজম করে বিক্রি করে গঙ্গা, এগুলো যে এইটা লং হলো আটচল্লিশ ইঞ্চি, হ্যাঁ
গঙ্গা, যার নাই কোনো নির্দিষ্ট সংজ্ঞা। লং কত রূপ জামাগুলার? আটচল্লিশ ইঞ্চি লং হবে। আর ওড়নাটা কত রূপ থাকবে ভাই?
পাঁচ হাত, ওনা পাঁচ হাত, হ্যাঁ এই যে ওনারা পাঁচ হাত, দেখেন গ্যারান্টি, গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো সময় পাল্টাই নিব।
সম্পূর্ণ পাঁচ হাত থাকবে। ধোয়ার পর রং থাকবে তো? আচ্ছা,
দেখেন মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
অসাধারণ, মাত্র চারশো তিরিশ। গঙ্গার ভিতরে আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এই ডিজাইন আছে আপনার পনেরো বিশটা ডিজাইন আছে। এই যে, এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, Same price।
পনেরো বিশটা ডিজাইন হবে। সেম প্রাইজের ভিতরে super hit collection, hundred percent সুতি হবে স্যালোয়ার,
এগুলো পিওর সুতি, আমার এখানে সব সুতি, যেগুলো দেখাইতেছি সব সুতি, সুতি ছাড়া কোনো three piece নেই।
সব সুতি, সুতি ছাড়া কোনো থ্রি piece।
দুইশো পঞ্চাশ টাকা দিয়ে এটাও পিওর সুতি।
ওকে,
এই দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামাজ ওড়না, চারশো তিরিশ।
পাঁচ হাত, চারশো তিরিশ, প্রতিটারে চারটা করে কালার, বিশ পিসের পেডি আছে যেগুলো।
এক পেটিতে বিশ পিস থাকে না ভাই? ওকে, ওই পেডি আছে বিশ পিসের।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন চারশো বিশ টাকা মাত্র।
চারশো তিরিশ।
চারশো তিরিশ, আচ্ছা চারশো তিরিশ টাকা।
হ্যাঁ এই যে ওনারা, এই যে
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
অসাধারণ, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে এটা একটা ডিজাইন, প্রতিটারই চারটা করে কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, সালোয়ারটা, ওড়নাটা দেখেন, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ একটা ওড়না থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা।
এই যে সালোয়ারটা, এই যে ওনারা পাঁচ হাত, এই যে দেখেন, এই যে চারশো তিরিশ, চারশো তিরিশ।
হিউজ কালেকশন রয়েছে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই চমৎকার, সেম প্রাইজের ভিতরে, অসাধারণ।
এই যে এটা একটা ডিজাইন, এই যে সালোয়ারটা,
সালোয়ারটা পিওর সুতি থাকছে, আর ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না,
এই যে ওনারা,
সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে, অনেক বড় হবে নামাজ একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাজার নামাজ ওড়না।
এই যে পাঁচ হাত, এই যে এটা একটা ডিজাইন, এই যে দেখেন চারটা করে কালার, প্রতিটার চারটা করে কালার, যত বিচাই দিতে পারবো সমস্যা নাই।
এটা হচ্ছে ডিজাইনটা আরেকটা অসাধারণ ডিজাইন। চারটা করে কালার থাকবে না ভাই প্রত্যেকটা ডিজাইনে? যে যত পিস চায় তত পিস দিতে পারবে। আচ্ছা, স্যালোয়ারটা সুতি থাকবে, ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য,
এই যে দেখেন, এই যে দেখেন চারশো তিরিশ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য মাত্র চারশো তিরিশে পেয়ে যাচ্ছেন। আর ভিউয়ার্স বারবার বলে দিই, যারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিবেন, প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
আর যারা পাইকারি নেবেন তারা শুধু কল দিবেন, যারা খুচরা নেবেন তারা ফোন দিবেন না।
অবশ্যই খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না
এই দেখেন, আর পাঁচশো দশ টাকা অ্যাডভান্স দিতে হবে।
অবশ্যই।
এই দেখেন এটা আরেকটা ডিজাইন,
আরেকটা সুন্দর একটা ডিজাইন,
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা সুতি থাকছে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাত,
এই যে ওনাটা পাঁচ হাতের, চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ।
এখন দেখাবো আপনার বাটিক বেশি চলতেছে, গরম পড়ছে যেহেতু, এই বাটিক অনেক চাহিদা এখন, অনেক ব্যস্ত আছে বাটিক।
এখন গরমে বাটিকের প্রচুর চাহিদা,
এই যে বেক্সি বাটিক, অর্গেন্ডি বেক্সি।
বেক্সি বাটিক,
এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে এটা হাতাটা, হাতা এক্সট্রা, হ্যাঁ হাতা এক্সট্রা, এটা তো এটা লোনাটা পাঁচ হাত, পাঁচ হাত।
সালোয়ারটা আড়াই গজ, এক্সট্রা হাতা থাকবে, সম্পূর্ণ পাঁচ হাত,
আগে তো চারশো পঞ্চাশ দিছি, আজকে চারশো তিরিশ টাকা বেক্সি বাটিক, চারশো তিরিশ টাকা দিয়ে দিলাম, চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ। বেক্সি বাটিক চারশো তিরিশ। ওকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছে বাটিকের ভিতরে, এটাও বেক্সি বাটিক, চারশো তিরিশ টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন, হ্যাঁ বেক্সি বাটিক চারশো তিরিশ, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, সম্পূর্ণ গ্যারান্টি ভাই, বাটিকের রং দেয় না।
রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই অবশ্যই।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা,
সালোয়ারটা এক্সট্রা হাতা,
এই যে ওড়নাটা পাঁচ হাত, এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারশো তিরিশ মাত্র। এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইস ভাই।
সেম প্রাইস চারশো তিরিশ। এই যে সালোয়ারটা, এই যে আপনার হাতাটা,
আচ্ছা, সালোয়ারটা এক্সট্রা হাতা থাকছে,
এই যে এটা ওড়নাটা পাঁচ হাতের ওড়না, এই যে দেখেন টার্সেল করা, চারশো তিরিশ মাত্র।
এটা হচ্ছে পাঁচ হাতের ওড়না, মাত্র চারশো তিরিশ টাকা।
তুলি বাটিক,
তুলি বাটিকের ভিতরে
এই যে তুলি বাটিকের মাঝে
অসাধারণ কিন্তু ডিজাইনটা, তুলি বাটিক,
এই যে সালোয়ারটা, প্রতিটারই পাঁচটা করে কালার।
সালোয়ারটা সুতি থাকছে,
এই যে হ্যাঁ প্রতিটারই পাঁচটা করে কালার।
পাঁচটা করে কালার থাকবে,
এই যে হাতাটা, এই যে হাতাটা, হ্যাঁ এটা আপনার ওড়নাটা পাঁচ হাত টার্সেল করা।
এক্সট্রা হাতা থাকছে। এটা হবে ওড়নাটা,
এই যে দেখেন এগুলো মাত্র আগে পাঁচশো পঞ্চাশ বিক্রি করছি তুলি বাটিক, আজকে চারশো পঞ্চাশ টাকা মাত্র, চারশো পঞ্চাশ।
অসাধারণ, চারশো পঞ্চাশ টাকা। ওকে,
এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা
এই যে হাতাটা,
এসটা হাতা থাকছে,
এই যে ওড়নাটা,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে,
হ্যাঁ পাঁচ হাতের ওড়না, টার্সেল করা।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
এই যে পাঁচ হাতের টার্সেল করা ওড়না, চারশো পঞ্চাশ।
অনেক সুন্দর কিন্তু নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, চারশো পঞ্চাশ। আচ্ছা, বাটিকের ভিতরে আর কিছু কালেকশন দেখাচ্ছে।
এই যে এটা আরেকটা ডিজাইন,
আচ্ছা, আরেকটা সুন্দর একটা ডিজাইন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা আরেকটা ডিজাইন,
স্যালোয়ারটা থাকবে সুতি,
সালোয়ারটা,
এসটা হাতা থাকবে।
এই যে হাতাটা,
ওকে, এসটা হাতা থাকবে, আর এটা থাকবে ওড়নাটা।
এই যে ওড়নাটা,
ওকে, অনেক বড় হবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা,
চারশো পঞ্চাশ, পাঁচ হাতের টার্সেল করা।
মাত্র চারশো পঞ্চাশ।
কোনটা আপনার আরিবাটিক,
আরিবাটিক,
এই যে আরিবাটিক,
ওয়াও, সুপার হিট আরিবাটিকের ভিতরে
এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা।
এই যে হাতাটা,
ওকে,
এই যে ওড়নাটা, পাঁচ হাত,
এটা হচ্ছে ওড়নাটা,
চারশো পঞ্চাশ মাত্র, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। ওকে, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন অসাধারণ,
এই যে সালোয়ারটা
স্যালোয়ারটা সুতি থাকবে।
সব সুতি। এই যে দেখেন হাতাটা,
ওকে,
এই যে ওড়নাটা, পাঁচ হাত, চারশো পঞ্চাশ, আর এক বরের পাঁচ হাত ওড়না।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ। পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
এই যে এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটা একটা ডিজাইন, এই যে সালোয়ারটা,
স্যালোয়ারটা,
এই যে হাতাটা,
এসটা হাতা। ওকে, আর এটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ নামাজ ওড়না,
পাঁচ হাতের ওড়না। এই দেখেন আড়াই বরের,
আর হাত বড় সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে, মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। তারপর আপনার সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্স বাটিক, এই যে
এখন দেখাবেন সিকোয়েন্স বাটিক। ওকে, সিকোয়েন্স বাটিকের দাম কত?
সিকোয়েন্স বাটিক সেম প্রাইস চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
এই যে হাতাটা, হাতা,
এসটা হাতা থাকছে। ওকে,
এই যে ওনাটা পাঁচ হাত, এই যে দেখেন পাঁচ হাতের আড়াই বরের, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন,
ওয়াও, সে একটা কালেকশন।
সালোয়ারটা,
সালোয়ারটা,
এই যে হাতাটা,
এসটা হাতা থাকছে, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে ওনাটা পাঁচ হাত, এই দেখেন চারশো পঞ্চাশ মাত্র। এই যে এটা একটা ডিজাইন,
সেম প্রাইস ভাই,
সেম প্রাইস। এই যে এটা একটা ডিজাইন অ্যাভেলেবেল দিতে পারবো, যত পিস লাগে দিতে পারবো।
অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই।
এই যে সালোয়ারটা,
সালোয়ারটা,
এই যে হাতাটা,
এটা হচ্ছে হাতাটা,
এই যে ওড়নাটা, এই যে দেখেন আর এক বরের পাঁচ হাত ওড়না, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত ওড়না হবে চারশো পঞ্চাশ।
তারপরে ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজম,
ডিজিটাল জমজমে যেগুলো,
ওয়াও সুপার হিট কিন্তু ডিজিটাল জমজম, অসাধারণ কালেকশন।
এই যে
ডিজিটাল জমজম,
এই যে সালোয়ারটা আড়াই গজ, ওড়না পাঁচ হাত।
সালোয়ারটা, ওড়না পাঁচ হাত থাকবে সম্পূর্ণ,
হ্যাঁ এই যে দেখেন সব থ্রি পিসের পাঁচ হাত ওড়না, আমার এখানে সব পাঁচ হাত ওড়না, যে কোনো থ্রি পিসের।
সব পাঁচ হাতের ওড়না থাকবে।
এই যে দেখেন আড়াই বরের পাঁচ হাত ওড়না,
ওকে, অসাধারণ। এগুলির দাম কত করে রাখছেন মামুন ভাই?
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ছিল আগে, এখন দাম কম, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে রাখছেন। যত পিস চাই তত পিস দিতে পারবেন।
যত পিস চাই দিতে পারবো। এগুলোর অনেক ডিজাইন আছে। এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা হলো আটচল্লিশ থেকে পঞ্চাশ।
লং কত রূপ থাকবে এটা সাধারণত ভাই?
এই সালোয়ার, এই যে ওড়নাটা পাঁচ হাত।
ওকে, প্রতি প্রতি সপ্তাহে এমন কতগুলি কালেকশন আসে ভাই?
এগুলো আপনার ডিজাইন আছে অনেক, বিশ ত্রিশটা ডিজাইন আছে। এই দেখেন ওড়নাটা পাঁচ হাত,
আচ্ছা, পাঁচশো পঞ্চাশের ভিতরে আরেকটা সুন্দর একটা কালেকশন, জমজম সুইস কটনের ভিতরে,
এই যে
জমজম সুইস কটন, কাপড়ের গুণগত মান খুব ভালো হবে।
এই সালোয়ারটা
সালোয়ারটা বা আপনার থেকে যদি কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
যে কোনো সময় চেঞ্জ করে নেবো, যতবার মন চায় চেঞ্জ করে নেবো। এই দেন পাঁচ হাতের ওড়না
পাঁচ হাতের ওড়না থাকবে,
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ভাই আপনার কাছে যদি ইসলামপুর কোয়ালিটি three piece আছে সেগুলি দেখাবেন না?
হ্যাঁ দেখাইতেছি দেখাইতেছি এগুলো, হ্যাঁ অফার আছে এগুলো।
ওগুলোর ভিতরে অফার থাকবে না ভাই?
এই দেখেন
আচ্ছা, এটা হচ্ছে দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ। ইসলামপুর কোয়ালিটি যে three piece এগুলো দেখানো হবে কিন্তু, আপনারা সাথে থাকুন।
এই যে সালোয়ার, এই যে ওড়নাটা পাঁচ হাত পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে না সম্পূর্ণ পাঁচ হাত। এছাড়া আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আরো অন্য অন্য কালেকশন আছে সেগুলো দেখাতে পারবে। খালি ভিডিওতে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স।
এই যে এখন দেখো ইসলামপুর কোয়ালিটি সাদা বার, এই যে দেখেন, এই যে এই যে পুরা জামাতে কাজ, এই যে হাতায় কাজ, হাতে হাতায় কাজ, হাতায় কাজ, লেস লাগানো আছে হাতাতে, ঠিক আছে।
সাদা বাহার, ইসলামপুর কোয়ালিটি সাদা বাহার। কি প্রাইস থাকবে ভাই সাদা বাহার? হাতায় কাজ থাকবে। ওকে ওকে, কি দামে থাকবে ভাই এটা?
এই যে সালোয়ারটা, এগুলো আপনার শোরুমে তেরোশো পঞ্চাশ চোদ্দোশো বিক্রি হয়, আমরা এই দামে দেবো না, আমরা অফার অফার দিয়ে দিব পাঁচ ছশো টাকা ডিসকাউন্ট, মাত্র আটশো টাকা রেট, আটশো টাকা রেট মাত্র।
অফার দিয়ে দিবেন কত? মাত্র আটশো টাকা। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র আটশো টাকা রেট।
এই যে ওনাদের কাটওয়ার্ক করা, বোরিং করা।
কাটওয়ার্ক করা প্লাস বোরিং করা থাকবে,
এই যে এটা একটা design, Same price.
same price. আচ্ছা, খুব সুন্দর, সেম প্রাইসের ভিতরে।
এই যে কাট পুরা জামাতে কাজ করা, বোরিং করা।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট সালোয়ারটা সুতি থাকবে।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে,
এই যে ওড়নাটা বোরিং কাটওয়ার্ক, বোরিং কাজ করা ওড়নাতে, আটশো টাকা মাত্র।
বোরিং কাজ করা থাকবে, মাত্র আটশো টাকা।
হ্যাঁ
আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
এই যে একটা চাইতে একটা আনকমন।
ওয়াও
এগুলো আমরা আগে বারোশো তেরোশো বিক্রি করছি, এখন অফারে দিয়ে দিচ্ছি।
অসাধারণ কিন্তু কালেকশনটা।
এই যে সালোয়ার,
সালোয়ার সুতি থাকছে হান্ড্রেড পার্সেন্ট,
এই যে ওড়নাটা দেখেন ভাই, ওড়নার দামই আছে এক হাজার টাকা।
সম্পূর্ণ নামার জন্য
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটার দাম এক হাজার টাকা আছে। এই যে ওড়নাটা বোরিং কাটওয়ার্ক করা, আটশো টাকা মাত্র অফার।
কাটওয়ার্ক করা থাকবে, অসাধারণ, মাত্র আটশো করে। ওকে,
এই যে এগুলো ডিজাইন একশো ডিজাইন আছে এগুলো। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ওন আতায় কাজ করা, এই পুরা জামাতে কাজ করা।
ডিজাইনের শেষ নেই, হাতায় কাজ করা থাকবে।
এগুলো আপনারা সরাসরি এসে দেখেন তাইলে বুঝতে পারবেন।
কাপড়ের মানগুলি কেমন,
এগুলো পনেরোশো থেকে দুই হাজার টাকা বিক্রি করবে আমাদের থেকে নিয়ে, দুই হাজার টাকা সেল করবে।
অবশ্যই
এই যে ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, এই যে ভাই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, মাত্র আটশো টাকা, আটশো টাকা।
কাটওয়ার্ক করা থাকবে, অনেক বড়, মাত্র আটশো টাকা। আরেকটা ডিজাইন দেখাচ্ছে আটশো টাকার ভিতরে,
এই যে এটা হলো বোরিং কাটওয়ার্ক, সেম প্রাইসই।
সেম প্রাইস, মাত্র আটশো টাকা।
হ্যাঁ এই যে দেখেন সেম প্রাইস আটশো টাকা।
অসাধারণ।
এই যে সালোয়ারটা,
সালোয়ার
এই যে ওড়নাটা থাকবে বোরিং কাটওয়ার্ক করা, এই যে ওড়নাটা বোরিং কাটওয়ার্ক করা, মাত্র আটশো টাকা।
বোরিং করা থাকবে, প্লাস কাটওয়ার্ক করা থাকবে। আচ্ছা, এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছে,
এখন আরেকটা ডিজাইন দেখাইতেছি, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আমি স্যাম্পল কিছু দেখাইতেছি এগুলো, কারণ আগে বারোশো তেরোশো টাকা আমি নিজেই বিক্রি করছি, এগুলো এখন অফারে দিয়ে দিচ্ছি আটশো টাকা মাত্র।
অনেক ডিজাইন আছে, মাত্র আটশো টাকা।
এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নায় কাজ কাটওয়ার্ক করা, এই যে কাটওয়ার্ক করা,
দুনো সাইড কাটওয়ার্ক করা, এগুলি মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা মাত্র।
ওয়াও, সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন,
এই যে এটা একটা ডিজাইন,
সেম প্রাইজের ভিতরে, সেম প্রাইস নাকি দাম আটশো,
সেম প্রাইস আটশো টাকা। হ্যাঁ
মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে ওড়নাটা পাঁচ হাত, আটশো টাকা মাত্র।
সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য মনে কি জীবন্ত ফুলগুলি এত সুন্দর। তার একটা ডিজাইন দেখাচ্ছে। আর ভিউয়ার্স ভিডিও ডিসপ্লে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন
এখনই মনে করেন মাল নিয়ে স্টক করার সময়, এখন দাম কমাচ্ছে কাপড়ের, ডাবল দাম হবে কিছুদিন পরে, মাসখানি পরে। এখনই সময় স্টক করার মাল।
অবশ্যই।
এই যে দেখেন এটা একটা ডিজাইন, কাজটা দেখেন নিচের,
সেম প্রাইজের ভিতরে আরেকটা ডিজাইন, অসাধারণ।
এই সালোয়ারটা, এই যে এই যে ওড়নাটা, প্রচুর কালেকশন আছে এগুলোর।
ওকে, আচ্ছা মামুন ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আর পাঁচশো দশ টাকা বিকাশে পাঠাইতে হইব অ্যাডভান্স।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় কত টাকা মাল নিচ্ছেন? আর যদি আর সরাসরি আসলে?
সরাসরি আসলে এক পিসও নিতে পারবে পাইকারি দামে।
আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।